সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন রানী ভবানীর বাপের বাড়ি। বন্ধুরা, নওগাঁ শহর থেকে রওনা দিলাম। এখান থেকে রানী ভবানীর বাপের বাড়ির দূরত্ব হবে এগারো কিলোমিটার। এছাড়াও আপনারা বগুড়া থেকে নওগাঁর বাসে উঠে হবির মোড় এলাকায় এসে নামবেন। এখান থেকে অনায়াসে ছাতিয়ান গ্রামে যেতে পারবেন। এছাড়াও রাজধানী ঢাকা থেকে সান্তাহার নওগাঁগামী যে কোনো বাসে উঠে হবির মোড় এলাকায় এসে নেমে এখান থেকে অনায়াসে রানী ভবানী বাপের বাড়ি যেতে পারবেন। হবির মোড় এসে একটি ভ্যানে উঠে বসলাম।
দিছে। এখন বর্তমান হ্যাঁ, দোল দোলনা যেটা রানী ভবানী না, রানী ভবানী তো ওনার রাজার নাম।
রানী ভবানী দোলনা খেয়েছে সে? ও রানী, আচ্ছা, জি জি জি,
ওখানে ওই দোলনাটা এখন পুরোটা আছে, দোলনার পুরোটা আছে, বুঝলেন? প্রায় বিশ ফিট উঁচু ছিল দোলনাটা, বিশ ফিট উঁচা।
বিশ ফিট।
ওখানে দোল খাতো, ওখানে যদি দোল দিত একবারে স্বামীর বাড়ি যেত। ওনার স্বামীর বাড়ি হলো নাটোর, নাটোর যে রাজা আছে ওই রাজা হলো ওনার স্বামী। পরে স্বামী যখন পাগল হয়ে গেল তখন পাগলা রাজার নাম হলো। এই নাটোরের রাজার শ্বশুর বাড়ি হলো এই আমাদের ছাতিয়ান গ্রামে।
তাহলে বিশাল বড় ইতিহাস, তাই না?
অনেক বড় ইতিহাস, অনেক বড় বই।
এই চাচা অনেক সুন্দর ইতিহাস আমাকে জানালো, যা খুবই ভালো লাগলো প্রিয় বন্ধুরা। আমাদের দেশের ঐতিহ্যবাহী দর্শনীয় স্থানগুলো আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। বন্ধুরা, এই গ্রাম দিয়ে যতই যাচ্ছি ততই ভালো লাগছে। রাস্তার দুপাশে অপরূপ সৌন্দর্য। দেখুন সোনালি ধান ক্ষেত, যা দেখতে অনন্য প্রিয় বন্ধুরা, মনোমুগ্ধকর দৃশ্য প্রিয় বন্ধুরা। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। আমাদের দেশের আছে ঐতিহ্যবাহী নিদর্শন, আর সেগুলো তুলে ধরছে Travel super YouTube channel. রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম ছাতিয়ান গ্রামে। বন্ধুরা দেখুন, খুবই সুন্দর, এখানে একটি হাট রয়েছে, দারুণ দেখতে প্রিয় বন্ধুরা। অত্যন্ত কর্মব্যস্ত এলাকা, আর এটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা এলাকা। এখানে সুন্দর একটি বট বৃক্ষ দেখতে পাচ্ছি, অনেক পুরনো, খুবই সুন্দর প্রিয় বন্ধুরা।
ছাতিয়ান গ্রাম এই হাটের কাছেই সেই ঐতিহ্যবাহী স্থাপনাটি, অর্থাৎ রানী ভবানীর বাপের বাড়ি। বন্ধুরা, এখন আমরা চলে আসলাম সেই ঐতিহ্যবাহী রানী ভবানীর বাপের বাড়ি। খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা, ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই রানী ভবানীর বাপের বাড়ি দেখতে পেয়ে। বন্ধুরা, খুবই সুন্দর, কিন্তু এখানে জরাজীর্ণ পরিবেশ, অর্থাৎ বাঁশের ঝাড় ঝোপ, আর এই ভবনটি ধ্বংসের প্রায় দ্বার প্রান্তে। সামান্য কিছু অংশ স্মৃতিচিহ্ন রয়েছে। এভাবেই হারিয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং দর্শনীয় স্মৃতিসমূহ। রানী ভবানীর বাপের বাড়ির অবস্থান বাংলাদেশের বগুড়া জেলার আদমদিঘি উপজেলার ছাতিয়ান গ্রামে। এখানেই জন্মগ্রহণ করেছিলেন রানী ভবানী, যাকে বলা হতো অর্ধ বঙ্গেশ্বরী। সংস্কার এবং সংরক্ষণের অভাবে রানী ভবানীর বাপের বাড়ি আজ ধ্বংসের পথে। প্রচলিত আছে সপ্তদশ শতাব্দীতে ছাতিয়ান গ্রামের জমিদার আতারাম চৌধুরী ছিলেন নিঃসন্তান। আতারাম চৌধুরী সন্তান লাভের আশায় বাড়ির কাছে নির্জন পুকুর পাড়ে ঈশ্বরের উদ্দেশ্যে পূজা অর্চনা করেন। পরবর্তীতে তার স্ত্রীর গর্ভে ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হলে তার নাম রাখা হয় ভবানী। আর এই ভবানী সুন্দর একটি শিশু ছিল শৈশবকালে। ছোটবেলা কেটেছে এই প্রাসাদে। জমিদার যে স্থানে সাধনা করে সিদ্ধি লাভ করেন সে জায়গাটি সিদ্ধেশ্বরী নামে পরিচিত হয়ে ওঠে। ভবানীর দশ বছর বয়সে নাটোরের রাজকুমার রামকান্তের সাথে ভবানীর বিয়ের প্রস্তাব আসে। ভবানীর তিনটি শর্তে বিয়েতে রাজি হন। ভবানীর শর্ত ছিল বিয়ের পর আরও এক বছর পর্যন্ত তিনি তার বাবার বাড়িতেই থাকবেন। আর সেই এক বছরে ছাতিয়ান গ্রামে প্রতিদিন একটি করে পুকুর খনন করে দিতে হবে। ছাতিয়ান গ্রাম থেকে নাটোর পর্যন্ত লাল সালুর কাপড় দিয়ে ছাউনিযুক্ত নতুন রাস্তা তৈরি করতে হবে। আর এই এলাকার প্রজাদের ভূমিদান করে তাদের স্বাবলম্বী করে তুলতে হবে। ভবানীর শর্তগুলো পালনের চিহ্ন আজও ছাতিয়ান গ্রামে রয়েছে। আর এই ছাতিয়ান গ্রামে অসংখ্য পুকুর দেখতে পাওয়া যায়। বন্ধুরা, এখানে পাটা ইটের ব্যবহার দেখতে পাচ্ছি, আর চুন সুকুরির গাঁথনি অনেক দিনের পুরনো। এখানে বাঁশঝাড় থাকায় বাঁশগুলো দেওয়ালের উপর পড়ে আছে।
রাজা রামকান্তের মৃত্যুর পর সতেরোশো আটচল্লিশ সালে রানী ভবানী নাটোরের জমিদারি গ্রহণ করে আঠারোশো দুই সাল পর্যন্ত পরিচালনা করেন। কথিত আছে, নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র সভায় রানী ভবানীকেও আমন্ত্রণ জানানো হয়, কিন্তু রানী ইংরেজদের বিরোধিতা করেছিলেন। তিনি অর্ধবঙ্গ রাজত্ব করেছেন বলে তাকে বঙ্গেশ্বরী বলা হয়। ছাতিয়ান গ্রামের হাটখোলার উত্তর পশ্চিম কোনায় রানী ভবানীর বাবার বাড়ির ভগ্নাবশেষ আজও কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। এলাকাবাসীর দাবি, এই রানী ভবানীর জন্মস্থান ও তার কীর্তিসমূহ ঐতিহাসিক নিদর্শন হিসেবে সংরক্ষণ করা হোক। বঙ্গেশ্বরী রানী ভবানীর জন্মভিটা চিহ্ন ভালো থাকুক এই কামনায় এখান থেকে ধীরে ধীরে বিদায় নেব। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।